হ্যালো গাইস, আমরা একটা সিঁড়ি করতেছি। তো দেখতেছেন তো সিঁড়িটা চার রোকের সিঁড়িটা, কিন্তু আমাদের সিঁড়িতে কিন্তু জেড বিম আছে। তো জেড বিম কিন্তু সবাই করতে পারে না। তো আমাদের সিঁড়িতে কিন্তু টপ দেওয়া হয়েছে এক্সট্রা, একটা যে টপ আছে সেটা কিন্তু 3-4 জালি করা হয়েছে। তো আমাদের টপের ভিতরে কোনো ভুল আছে কিনা সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আর বলছি যে আমাদের সিঁড়ি বান্দা শেষ, এখন আমরা এখন চেক দেবো যে বান বাকি আছে কোনায়, বাকি আছে কোথায়। তাছাড়া আমাদের আরও অনেক কাজ আছে, যেগুলো যেরকম সাইড মারতে হবে, সাইড মারার পর দাপ মারতে হবে। তো দাপ মারার পর তারপরে আমরা না ঢালাই করব। তো ঢালাই করার আগে এই কাজগুলো আমাদের করতে হবে। তো এই কাজগুলো করার আগে আমাদের ইঞ্জিনিয়ার এসে চেক দিয়ে যাবে। তো চেক দেওয়ার পর তো আমরা এই কাজগুলো শুরু করতে।